আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে। নারী পুরুষের মধ্যে বিবাহের সম্পর্ক হচ্ছে ভালোবাসার পবিত্র একটি সম্পর্ক। আর এই সম্পর্ক মহান আল্লাহ তাআলা নিজেই সৃষ্টি করেছেন নারী এবং পুরুষদের মধ্যে। স্বামী স্ত্রী হচ্ছে একে অপরের পরিপূরক, মানে বিয়ের পর স্বামী এবং স্ত্রী উভয়ের মধ্যে পারস্পরিক ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান, বিশ্বাস এবং বোঝাপড়ার মধ্যে সৃষ্টি হয় পবিত্র ভালোবাসার একটি সম্পর্ক। প্রত্যেকটা মেয়েই শৈশব পেরিয়ে যখন কৈশোরে পা রাখে তখন থেকেই স্বপ্ন দেখতে শুরু করে একদিন রাজকুমারের মতো তার একটা বর মানে স্বামী হবে, যে তাকে ভালোবাসবে, সম্মান করে, যত্নে সারা জীবন আগলে রাখবে। কিশোরী মেয়েটির যখন যুবতী বয়সে এসে বিয়ের বয়স হয় তখন থেকেই সে আবারও স্বপ্ন দেখতে শুরু করে বিয়ের পর রাজকুমারের মতো বরের সাথেই তার সাজানো গোছানো সুন্দর পরিপাটি একটা সুখের সংসার হবে। যে মানুষটি সারা জীবন তাকে একসাথে থাকার প্রতিজ্ঞা করে তার সংসারে নিয়ে এসেছিল, সে মানুষটি তাকে ভালোবাসবে, তাকে সম্মান করবে, তার কথায় এবং কাজে তাকে স্বাধীনতা দেবে এবং তার ছোট ছোট চাওয়াগুলোকে পাওয়ায় রূপ দেবে। এই স্বপ্নগুলো বিয়ের আগে যেমন আমি দেখেছি, ঠিক তেমনই আপনিও দেখেছেন। আর ঠিক তেমনই প্রত্যেকটা মেয়ে বিয়ের আগে স্বামী এবং সংসার নিয়ে এরকম সুন্দর সুন্দর স্বপ্ন দেখে থাকে। কিন্তু বিয়ের পর কয়টা মেয়ের কপালে সুখী সংসার জোটে বলুন তো? যাদের ভাগ্য ভালো তারাই কেবল বিয়ের পর থেকেই সুখে সংসার করতে পারে। আর যেসব মেয়েদের ভাগ্য খারাপ, মানে যেসব মেয়েদের স্বামী ভাগ্য খারাপ, তারা কিন্তু বিয়ের পর অনেক বছর পার হলেও সুখী সংসার করতে পারে না। অনেক মেয়েদের আছে স্বামীর ভাগ্য ভালো, কিন্তু ওই স্বামী পরিবারের অন্যান্য সদস্যদের অতিরিক্ত ভক্ত হওয়ার কারণে মেয়েদের কপালে আজীবনই দুঃখ থেকে যায়। কারণ স্বামী যদি অন্যের কথায় চলে সেই সংসারে কিন্তু কখনোই শান্তি আসে না।
অনেক মেয়েদেরই আছে স্বামীর পরিবারের অন্যান্য সদস্যরা নেগেটিভ মাইন্ডের হয়, মানে স্বামীর পরিবারের অন্যান্য সদস্যরা সারা জীবন মানে সব সময় ছেলে বউদের সকল কথায় কাজে দোষ খুঁজে বেড়ায়। আর ওইসব মেয়েরা কিন্তু কখনই সুখে সংসার করতে পারে না। সব মেয়েরাই বিয়ের পর স্বামীকে নিয়ে একক পরিবার পায় না। আর আমাদের বাংলাদেশের মধ্যবিত্ত পরিবারগুলোর প্রায় আশি পার্সেন্ট মেয়েদেরই কিন্তু যৌথ পরিবারে বিয়ে হয়ে থাকে। আর কোনো মেয়ের যদি সংসারের বড় ছেলের বউ হয়ে বিয়ে হয়, তাহলে সেই মেয়ের সংসারে কিন্তু অনেক ঝড়-ঝপটা পোহাতে হয়। তবে দু একজনের ভাগ্য ভালো হতেই পারে, যারা সংসারের বড় বউ হওয়ার কারণে সবাই তাদেরকে সম্মান করে বা সবার কাছ থেকে তারা অনেক বেশি ভালোবাসা পায়। তবে বেশিরভাগ মেয়েদের কপালে মানে বড় বউদের কপালে সুখ খুব একটা সহজে জোটে না। কারণ হচ্ছে বড় বউদেরকে অনেক দায়িত্ব পালন করার পরেও সারা জীবন সবার জন্য খেটে যাওয়ার পরে দিন শেষে তাকে শুনতেই হয় যে কি করেছে। এ বিষয়টা কিন্তু খুবই দুঃখজনক একটা কথা একটা মেয়ের জন্য। যখন সারাটা জীবন ধরে পরিবারের সবার জন্য এত কিছু করার পরেও শুনতে হয় যে কি দিয়েছে বা কি করেছে। এটাই কিন্তু বর্তমানে আমাদের সমাজে অনেক বেশি হয়ে আসছে। তো এদিকে হচ্ছে আপনাদের সাথে কথা বলার মাঝে আমি কিন্তু আমার সংসারের অনেকগুলো গোছগাছের কাজ করে নিয়েছি। আর আরও কিছু গোছগাছের কাজ করব। তারপর হচ্ছে বাচ্চাদেরকে সন্ধ্যার নাস্তাটা খেতে দেব। তারপর একদম শেষে হচ্ছে রান্না করতে চলে যাব। তো আমার যেসব প্রিয় আপুরা আমার আগের ভিডিওগুলো দেখেছেন, আমার সেসব ভিডিওতে খুবই কমন একটা কমেন্টস আসছে, সেটা হচ্ছে গিয়ে যে আপু তোমার হাতের গোছানো কাজ খুব সুন্দর, খুব পরিপাটি করে গুছিয়ে তুমি কাজ করো। আর কিভাবে চাকরি করেও অফিস থেকে এসে তিন বাচ্চাকে একা হাতে সামলে গুছিয়ে কাজগুলো করো। তো এরকমও কমেন্টস পড়লে সত্যিই আমার কাছে খুব ভালো লাগে এবং গর্বে বুকটা ভরে যায় যে আপুরা আমার ছোট, ছোট কাজগুলোকে পছন্দ করেছে। যদিও আমি জানি না কতটা গুছিয়ে কাজ করি, তবে গুছিয়ে করার চেষ্টা করি আর কি সবসময়। তো সে আপুদের কমেন্টসের রিপ্লাইটা দিচ্ছি। আসলে গুছিয়ে কাজ করা হচ্ছে একটা আর্ট। আপনি যদি সবসময় কিছু নিয়ম বা রুলস মেনে কাজ করেন, তাহলে সব কঠিন কাজই কিন্তু সহজ হয়ে যায়। আর যদি কাজের জন্য নির্ধারিত সময় বের করে নেন যে কত সময় নিয়ে এই কাজটা কমপ্লিট করতে হবে, তাহলেও কিন্তু কাজ খুব সহজে হয়ে যায়। তো আমি হচ্ছে প্রতিদিন সকাল নয়টা, সাড়ে নয়টা বা দশটার মধ্যে যেহেতু আমাকে কলেজে মানে অফিসের জন্য যেতে হয়, সেজন্য আর কি সকালবেলায় আমি কখনোই রান্নাবান্নার কাজটা করি না। সকালবেলা শুধুমাত্র নাস্তাটা রেডি করে আমরা খেয়ে যে যার কাজে বের হয়ে যাই। আমি সবসময় আর কি রাতের বেলাতেই রান্না করি।
তো সকালবেলা আমি আর আমার বড় ছেলে একসাথেই বের হয়ে যাই। আমি অফিসে যাই আর ও হচ্ছে স্কুলে যায়। আর আমার মেজো মেয়ের স্কুল হচ্ছে আর কি বারোটা বাজে। আ তো সেজন্য মেজো মেয়েকে আর ছোট বাবুকে ওর বাবার কাছে চেম্বারে রেখে যাই। তো ওই সময়টা আর কি ওর বাবার অনেকটা কষ্ট হয়ে যায়, কারণ একসাথে চেম্বার উপরে ওদেরকেও দেখে রাখে। আর বারোটার দিকে হচ্ছে ওর বাবা বাবুকে কোলে নিয়ে আর কি মেয়েকে স্কুলে দিয়ে আসে। তারপর আ একটা বাজে আর কি ওর বাবা বাবুকে নিয়ে বাসায় আসে। আর আমি হচ্ছে দুইটার পরে তিনটার আগে আগে আর কি অফিস থেকে বাসায় ফিরে আসি। তো আমি বাসায় এসে বাবুকে গোসল করে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে কিন্তু সংসারের অন্যান্য কাজগুলো শুরু করে দেই। তো সকালবেলা যেহেতু শুধু মশারিটা তুলে চলে যাই, কখনো হাতে সময় থাকলে বিছানাগুলো গুছিয়ে যেতে পারি। আবার কখনো আছে অগোছালো রেখে চলে যেতে হয়। আসলে এভাবেই আমাদের চাকরিজীবীদেরকে আর কি জীবনটা কাটাতে হয়। তো বাবুকে আর কি ঘুম পাড়ানোর পর আমি এক থেকে দেড় বা দুই ঘন্টার মধ্যে কিন্তু বাসার গোছগাছের কাজগুলো কমপ্লিট করি। প্রতিদিনই আমি যেভাবে আমার ভিডিওতে দেখাই আর কি, অফিস থেকে আসার পর যেভাবে কাজগুলো করি। তারপর চারটার পর যখন বড় দুই ছেলে মেয়ে স্কুল থেকে আসে, ওদের চেঞ্জ করা কাপড়, তারপরে স্কুল ব্যাগ, বই সবকিছু গুছিয়ে রেখে আমি আসরের নামাজ পড়ে নিই। এরপর হচ্ছে গিয়ে আমি রাতে যা যা রান্না করব, মাছ, মাংস ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখে সবজি তরকারি যা যা থাকে সবকিছু কেটে কুটে রেখে দেই। তারপর মাগরিবের নামাজ পড়ে বড় দুই ছেলে মেয়েকে সন্ধ্যার নাস্তাটা দিয়ে আমি একেবারে আর কি রান্না করতে চলে যাই। তো আমি কিন্তু সবসময় রাতের বেলায় রান্না করি। কারণ হচ্ছে গিয়ে দিনের বেলা তো আর সময় থাকে না। তো রাতে রান্না করে খাবারটাকে দুই ভাগ করে রেখে দেই। এক ভাগ হচ্ছে রাতের জন্য আর এক ভাগ ঠান্ডা করে ফ্রিজে রেখে দেই। পরদিন অফিস থেকে এসে ওই খাবারটাই আর কি গরম করে খেয়ে নিই। তো এভাবেই মূলত কোনোরকম হেল্পিং হ্যান্ড ছাড়া বা এই মুহূর্তে পারিবারিক কোনো হেল্প ছাড়া আমরা হাসব্যান্ড ওয়াইফ দুইজন একে অপরকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট এবং হেল্পের মাধ্যমে আর কি সংসারের কাজ, অফিসের কাজ এবং ওর বিজনেসের কাজগুলো করে নিচ্ছি। আসলে হাসব্যান্ড ওয়াইফের মধ্যে যদি পারস্পরিক বিশ্বাস, সম্মান, ভালোবাসা, বোঝাপড়া এবং শ্রদ্ধাবোধ থাকে তাহলে কিন্তু অনেক কঠিন কাজও সহজ হয়ে যায়। তো আমরাও আর কি এভাবেই করে নিচ্ছি। আসলে আমার হাসব্যান্ড আমাকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট না করলে আমি কখনোই চাকরি করেও আর কি তিন বাচ্চাকে নিয়ে সংসারের কাজকর্ম একা হাতে কখনোই করা আমার সম্ভব হতো না। তো এটাই হচ্ছে আমাদের বর্তমান জীবন, এটাই আমাদের এ সুখী সংসার। এভাবে আর কি দিনগুলো কেটে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ সুখী আছি, ভালো আছি।
আর হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি পারস্পরিক বোঝাপড়া, সহযোগিতা এবং সহানুভূতি বা শ্রদ্ধাবোধ থাকে, তাহলে কিন্তু খুব সহজেই সুখের একটা বিবাহিত জীবন কাটানো সম্ভব হয়। তবে বর্তমান সময়ে স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক বিশ্বাস, ভালোবাসা, বোঝাপড়া, তারপর হচ্ছে ইগো, অতিরিক্ত রাগ, একজন অন্যজনকে না বোঝা, একজন অন্যজনকে সময় না দেওয়া এবং হচ্ছে গিয়ে পারস্পরিক আস্থা ও বিশ্বাসের অভাবে বর্তমান সময়ে অনেক সংসারে অশান্তি লেগে থাকে বা লেগে আছে এবং অনেক সংসারগুলো কিন্তু ভাঙ্গনীয় রূপ নেয়, মানে অনেক সংসারে টিকছে না। তবে স্ত্রী বা নারীরা যদি কিছু কিছু নিয়ম বা টিপস ফলো করে, তাহলে কিন্তু বিবাহিত জীবনে স্বামীদের সাথে খুব সহজে একটা সুখের সংসার গড়ে তুলতে পারে। তো এই মুহূর্তে হচ্ছে গিয়ে আমি বিবাহিত নারীদের জন্য সুখের সংসার গঠন করার জন্য কিছু টিপস আপনাদেরকে বলে দিচ্ছি। আশা করি এই টিপসগুলো আপনাদের জীবনে মানে সুখী পরিবার গঠনে অনেকটাই হেল্প করবে। সংসার জীবনে সুখী হতে গেলে একটা মেয়েকে তার স্বামীর সম্মান এবং ভালোবাসা পাওয়াটাই হচ্ছে সবথেকে বড় একটা বিষয়। পরিবারের অন্যান্য সদস্যরা কি বলল না বলল ওইসব কিছুকে কেয়ার না করে স্বামীকে ঠিক রাখতে পারলে সুখী একটা জীবন এনজয় করা যায়। মানে স্বামী স্ত্রী উভয়ের মাঝে যদি বিশ্বাস, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান, বোঝাপড়া ঠিক থাকে, তাহলে কিন্তু জীবন সুখের হয়। সেজন্য প্রথমেই একজন স্ত্রীকে নিজের স্বামীকে সবটুকু দিয়ে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, স্বামীকে ভালোবাসতে হবে। স্বামী যে খাবারটা খেতে পছন্দ করে সেই খাবারটা তাকে বানিয়ে খাওয়াতে হবে। আপনার স্বামী আপনাকে যেভাবে দেখতে পছন্দ করে আপনি সেভাবেই নিজেকে সবসময় সাজিয়ে রাখবেন। তাহলে দেখবেন দিন দিন আপনার প্রতি আপনার স্বামীর সম্মান বাড়তে থাকবে, যার মাধ্যমে আপনি মানে নারীরা বিবাহিত জীবনে সুখী হতে পারবেন। তারপর আরও একটা টিপস হচ্ছে, প্রতিদিন আপনার স্বামী কাজ শেষে মানে অফিস থেকে যখন বাড়ি ফিরবে, তার আগে বাড়ির সমস্ত কাজকর্ম গুছিয়ে নিজেকে সুন্দর করে সাজিয়ে পরিপাটি করে রাখবেন, ঠিক আপনার স্বামী আপনাকে যেভাবে দেখতে পছন্দ করে। তবে আপনি যখন বাড়িঘর গুছিয়ে রাখবেন, সেটাও কিন্তু আপনার স্বামী যেভাবে গুছিয়ে রাখতে পছন্দ করে ঠিক সেভাবেই গুছিয়ে রাখবেন। আর সমস্ত কাজ আগেই কমপ্লিট করে রাখবেন, যাতে আপনার স্বামী যখন বাসায় ফিরে তখন তাকে সময় না দিয়ে আপনি অন্য কাজ যেন আপনাকে না করতে হয়। তারপর স্বামীর সাথে কিছুক্ষণ গল্প করবেন, একদম সব শেষে পরিবারের সবাই মিলে একসাথে রাতের খাবার খাবেন। দেখবেন আপনার প্রতি আপনার স্বামীর পজিটিভ চিন্তাধারা বাড়তে থাকবে। আর এভাবে আপনারা সুখী হতে পারবেন এবং নিজের সংসারটাকে সবথেকে বেশি করে ভালোবাসবেন, ভালোবেসে গুছিয়ে রাখবেন, স্বামীর মনের মতো গুছিয়ে রাখবেন। তাহলে কিন্তু বিবাহিত জীবনে আপনি সুখী হতে পারবেন।
তারপর আরও একটা টিপস হচ্ছে, স্বামীর কাছে সব সময় পরিবারের লোকজনের বিরুদ্ধে অভিযোগ করবেন না। এতে করে আপনার প্রতি স্বামীর একটা নেগেটিভ মানসিকতা তৈরি হয়ে যাবে। পরিবারের লোকজন খারাপ হলেও বা তারা যদি আপনাকে পছন্দ না করে বা আপনাকে অসম্মান করে অথবা আপনার সারাদিনই আপনার দোষ খুঁজে থাকে, তাহলেও বলবেন না। চুপ থাকতে চেষ্টা করবেন, ধৈর্য ধরবেন, নিজেকে প্রস্তুত করবেন এবং আস্তে আস্তে স্বামীর বিশ্বাস অর্জন করে সুযোগ বুঝে একদিন সব কথা বলবেন। যদি আপনি সঠিক হয়ে থাকেন, নিশ্চয়ই আপনার স্বামী আপনার সম্মানের জন্য কথা বলবে এবং আপনার সম্মান আপনাকে ফিরিয়ে দেবে। আপনার স্বামী পরিবারের সবাইকে বাধ্য করবে আপনাকে ভালোবাসতে এবং সম্মান করতে। এভাবে করলে দেখবেন আপনি বিবাহিত জীবনে খুবই সুখী হতে পারবেন। তারপর আরও একটা টিপস হচ্ছে, স্বামীর পরিবারের মানুষদের কখনোই শত্রু ভাববেন না। আপনার স্বামী পরিবারে যাদেরকে সবথেকে বেশি ভালোবাসে, আপনিও তাদেরকে ভালোবাসতে শিখুন এবং তাদেরকে ভালোবাসুন। দেখবেন আপনার প্রতি আপনার স্বামীর বিশ্বাস, ভক্তি, ভালোবাসা দ্বিগুণ বেড়ে যাবে এবং আপনি বিবাহিত জীবনে সুখে সংসার করতে পারবেন। তারপর আরও মানে একদম সর্বশেষ যে টিপসটা দিচ্ছি সেটা হচ্ছে, স্বামীকে সবটুকু দিয়ে ভালোবাসুন, সবটুকু দিয়ে সম্মান করুন এবং সবটুকু দিয়ে শ্রদ্ধা করুন এবং স্বামীর পরিবারের মানুষদেরকেও ভালোবাসুন। যদি স্বামী বা তার পরিবারের কাছ থেকে আপনি এতটুকু তার বিনিময়ে ভালোবাসা, সম্মান বা শ্রদ্ধা নাও পান, তারপরও আপনি আপনার চেষ্টা চালিয়ে যাবেন এবং আপনি তাদেরকে সম্মান এবং ভালোবাসতেই থাকবেন এবং ধৈর্য ধারণ করবেন। আল্লাহর কাছে বলবেন, বেশি বেশি করে নামাজ পড়বেন, তাহাজ্জুদ নামাজ পড়বেন, সেজদায় কান্নাকাটি করে বলবেন, মুনাজাতে বলবেন এবং স্বামী এবং স্ত্রীর মধ্যে সম্পর্ক ঠিক রাখার জন্য যেসব আমলগুলো আছে সব কিছুই পালন করবেন। দেখবেন একদিন না একদিন আল্লাহ নিশ্চয়ই আপনার দোয়া কবুল করে নেবেন। আপনার স্বামী আপনাকে ভালোবাসবে, আপনাকে সম্মান করবে এবং পরিবারের লোকজনও আপনাকে ভালোবাসবে এবং আপনাকে সম্মান করবে এবং আপনি বিবাহিত জীবনে সুখী হতে পারবেন। তো পরিশেষে দোয়া করি প্রত্যেকটা নারী যেন বিবাহিত জীবনে সুখী হয় এবং সুখী থাকে, স্বামী এবং শ্বশুরবাড়ির লোকদের কাছ থেকে ভালোবাসা এবং সম্মান পায়। আর আমার জন্য দোয়া করবেন, আমিও যেন সুখে থাকতে পারি। আল্লাহ যেন আমাদেরকেও বিবাহিত জীবনে, সংসার জীবনে সুখী রাখেন। তো আজকের ভিডিওটি আর বাড়াবো না। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।